আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Sarà, sarà এর অর্থ হইব হবে নিয়ে কয়েকটি বাক্য ও উদাহরণ সহ। যেরকম sarà bellissimo, sarà bellissimo, এটা অসাধারণ হবে। যেমন কেউ রান্না করলে তাহলে বলতে পারবেন এটা অসাধারণ হবে, sarà bellissimo। Sarà fatto, sarà fatto, এটি সম্পন্ন করা হবে। Sarà perché ti amo, sarà perché ti amo, এটা হবে কারণ আমি তোমাকে ভালোবাসি। Sarà perché ti amo, এটা হবে কারণ আমি তোমাকে ভালোবাসি। Sarà per la prossima volta, sarà per la prossima volta, সম্ভবত পরে হবে। Sarà tardi, sarà tardi, দেরি হবে। Sarà tuo, sarà tuo, এটা আপনার হবে বা তোমার হবে। Sarà troppo tardi, sarà troppo tardi, এটা খুব দেরি হবে, এটা খুব দেরি হবে। Sarà divertente, sarà divertente, এটা মজার হবে। Sarà noi, sarà noi, এটা আমাদের হবে। Sarà noi, এটা আমাদের হবে। Sarà loro, sarà loro, এটা তাদের হবে। Sarà inviato, sarà inviato, পাঠানো হবে। Sarà il freddo, sarà il freddo, এটা ঠান্ডা হবে।